সুপ্রভাত, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করলাম এবং Shrabani MS VLOG-এ আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে। তো আজকে শুভ পয়লা বৈশাখ, তো নতুনকে বরণ করার দিন, পুরনোকে খুব ভালোভাবেই বিদায় দিয়েছি, খুব আনন্দ সহকারে এদিক ওদিক ঘুরে ঘুরে। এবার চাই সারা বছরটা যাতে ভালো থাকে, সেইরমভাবে আজকের দিনটা পালন করার, হাসি খুশি আনন্দ খাওয়া দাওয়া সব কিছুর মধ্য দিয়ে। তো এইভাবেই চলতে হয়। এই ছোটো থেকেই শুনে আসছি, বছরের প্রথম দিনটা যদি ভালো যায় সারা বছরটা মোটামুটি ভালো আশা করা যায়, কিন্তু সেটা ভগবানের উপরে নির্ভর করে। আমরা তো কামনা করি, ওই যে কথাই বলে না, আশায় মরে চাষার মতো। তো সেইভাবে আমরা তো কামনা করি আমাদের লাইফটা সারা বছর সুন্দর যাক। আমি আশা করি আপনাদের সারা বছর ভালো কাটুক, সুস্থ কাটুক, সুস্থ শরীরে কাটুক, শ্রীবৃদ্ধি হোক, আয় পয় বাড়ুক, স্বামী সন্তান নিয়ে সুখে ঘর কন্যা করুক, এবং আমিও আমার সংসারটাও ঠিক সেইভাবেই চাই। তো চলুন আজকে শুভ পয়লা বৈশাখে দিনটা আমার এইভাবে শুরু হোক আপনাদের সঙ্গে নিয়ে। জামা কাচাকুচি করে বাসনপত্র সেই কোন ভোরে উঠেছি, সেই ভোর থেকে উঠেই চলছে। তো ভিডিওটা একটু দেরি করেই শুরু করেছি। তো স্নান টান করে নিয়ে আজকে পয়লা আগে ঠাকুরের পুজো টুজো করে, ভাবি আজকে লাঞ্চ নিয়ে যায়নি, কিন্তু একটু আজকে বছরের প্রথম দিন মাছ ভাত খাইয়ে না খাইয়ে মেয়েটাকে পাঠাবো। কাল রাত্রে ভাবি এনাদের নিয়ে এসছেন, তাই আপনাদের ব্লগে লিখেছিলাম, অত রাত্রে দেখানো পসিবল হয়নি, তাই জন্য। তো আমার গুলু বাবাকে আর আমার মা লক্ষ্মীকে। তো চলুন আজকে আমি প্রতিষ্ঠা করব আমার ঘরে, তো সেই জন্যই এটাকে নিয়ে এসছে ভাবি, এনাদের নিয়ে এসছেন, সরি এনাদের নিয়ে এসছেন। এসো মা, বসো, আমার ঘর আলো করো, শ্রীবৃদ্ধি। চন্দনের একটু ছিটে না দিলে কোনো ফুলই ঠিকমতো মায়ের পায়ে দেওয়া হয় না, জানেন তো, শুদ্ধ হয় না। শ্রী পুষ্প পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে একটা মন্ত্র আছে, এটা বলে চন্দনের ছিটে দিতে হয়, তবে ফুলগুলো শুদ্ধ হয়। তো চলুন মা লক্ষ্মীকে পুজো করে দিয়েছি, কৌলু বাবাকে দিয়ে দিয়েছি, এবার আমার ভোলা বাবার পুজো হচ্ছে। বাবি তো ভোলা বাবার পুজো করে দিয়ে চলে গেছে, কারণ ও প্রত্যেক দিনই ভোলা বাবার পুজো করে থাকে। বছরের প্রথম দিন তো একটু ধুনো দেব না, সেটা কি কখনো হয়? ধুনো দিয়ে ঘর বাড়ি কি পবিত্র করতে হয়, শরীর মন আনন্দিত হয় ধুনোর গন্ধে, ধূপের গন্ধে, প্রদীপের আলোয়। তো চলুন আজকে এইভাবেই আজকের দিনটা কাটাই। আপনারা কি কেমন কাটালেন একটা প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন। হয়ে গেল, এবার কাপড় চাপড় ছেড়ে নিয়ে এবার চলে এসেছি রান্নাঘরে। আজকের বছরের প্রথম দিন শুভ হোক পায়েস দিয়ে, তাই গোবিন্দভোগ চালের অল্প একটু পায়েস বসিয়ে দিয়েছি। ভাবি অবশ্যই নিয়ে যায়নি কোনো কিছুই, ওকে একটু মাছ ভাজা, একটু আমদির ডাল এবং ডাঁটা উচ্ছে এইসব দিয়ে ও ভাত খেয়ে গেছে। তো চলুন পায়েসটা হতে থাকুক। এদিকে পায়েসটা হতে আছে, আমি ঘরে চলে এসেছি। ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন সব হয়ে গেছে, মুছবো তো বটেই, আজকে প্রথম দিন। তো খানিকক্ষণ পরে আমি মোছামুছি করবো। রান্নাটা মোটামুটি কমপ্লিট করে নিয়ে আপনি দেখাচ্ছি এলাম বিছানাটা পরিষ্কার করা। বিছানাটা আমার মাইয়া কিরমভাবে, ও আজকে কাপড় পরে গেছে, একটু সেজে গুজে গেছে অফিসে। তো দেখুন এবার বিছানাটার পরিস্থিতিটা। আমাদের মতো সন্তান যাদের ঘরে আছে এরমই পরিস্থিতি থাকে। বছরের প্রথম দিনটায় আমি এইভাবেই কাটাচ্ছি আনন্দ। হ্যাঁ, বিকেলে অবশ্যই একটা নতুন কাপড় পরবো, কিন্তু এখন অনেক রান্নাবান্না করবো তো, এই গরমে না কাপড় পরে পারবো না জানেন তো। তাই বিকেলবেলাতে একটু হালকা ফুলকা রান্না করবো, একটু রাইস করবো, একটু চিকেন রেজালা করব। তো বাবি আজকে নাও ফিরতে পারে, ভীষণ চাপ থাকবে, তাই ওকে পাঠিয়ে দেবো খাবারটা। আর এইভাবেই কাটাচ্ছি। বাচ্চাবাবু এতক্ষণে গেছে বাজারে, ঘরে মাছ থাকতেও আমার নাকি মাছ আনবে, চিংড়ি মাছ, আজ নাকি মাছ আনতেই হবে বাড়িতে। বাবারে, বাঙালি না শুধু খাওয়া আর খাওয়া, এই জন্যই তো বলে আমরা বাঙালি, মাছে ভাতে বাঙালি। বাচ্চাবাবু বাজার থেকে চলে এসেছি, অল্প একটু চিংড়ি মাছ নিয়ে এসেছে আর কাটাপোনা মাছ 4 পিস নিয়েছে। মাছ আজকে নাকি উনি আনবেনই, মাছ শুভ বাড়িতে আনতে হয়। আর মোটামুটি বেশ কিছু রান্না আমার হয়ে গেছে। ওদিকে মাছের ঝাল, এই চিকেন নিয়ে চলে এসছে। তো সব মোটামুটি রেডি হয়ে গেছে, পায়েসও হয়ে গেছে, আমদির ডাল, ডাঁটা উচ্ছে, এঁচোড়ের তরকারি সবই আপনাদের পরে শেয়ার করছি। বেছিয়ে টপ টপ করে ফ্রিজে দিয়েই চলে এসেছি ঘরদোয়ার মুছতে। তো ঘরদোয়ার মুছতে মুছতে মোটামুটি আমার 11টা 10-15 হয়ে গেল। কারণ কি বলুন তো, রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়েই এসছে। আজকের মেনু ডাঁটা উচ্ছে অবশ্যই এটা খেতে হয়, আমদি ডাল, মাছের ঝাল, শাক ভাজা, আলু ভাজা, স্যালাড এবং লেবু লঙ্কা তো আছেই, আর দুটো বেগুনি, এখানে পায়েস, মাছের ঝাল, এখানে এঁচোড়, আর ওখানে মাছ ভাজা হচ্ছে, আর তার সঙ্গে থাকবে ফল মিষ্টি এবং দই। তো অনেক নিমন্ত্রণ করলাম আপনাদের, তো চলে আসুন আমার বাড়িতে। আজ আমি অনেক রান্না করেছি, তো রান্নার মেনুগুলো আপনাদের আবার মুখে বলে। এবার সন্ধ্যা হয়ে গেছে, তো ধুনো দেওয়ার সময় হয়ে গেল। তো চলুন ধুনোটা দিয়ে নিই, সন্ধেবতী জ্বালা হয়ে গেছে। বাচ্চুবাবু বেরিয়েছেন একটু পয়লা বৈশাখ করতে, মানে নববর্ষ করতে দোকানে দোকানে। তো উনি বাজারে গেছেন, সেই সুযোগে আমার সন্ধ্যেরও দেওয়া হয়ে বাচ্চুবাবু যেই শুনেছেন বাবি বাড়ি আসবে, ও চলে গেলেন আবার বাড়ি বাজারে। তো নিয়ে এলো আবারও চিকেন আর 1 কেজি মটন। বললো মটন খাবো না, আজকে বছরের প্রথম দিন, ফার্স্ট দিন, তো সেটা কখনো হয় 1 কেজি মটন। বেলা তো চিকেন নিয়ে এসেছিলো অল্প করে, ভাবি আসবে না বলে আবার চিকেন নিয়ে এলো, 1 কেজি মটন নিয়ে চলে এলো। ওর কথাই হচ্ছে বছরের প্রথম দিন যা যা নিয়ে এসে ফ্রিজে রেখে দেবে, আশা করা যায় সারা বছরই এইভাবে তোমাদের আমি খাওয়াতে পারবো এবং আনতে পারবো। তাই জন্যই আজকে এত জোগাড় যন্ত্র। তা মাংসটা ভীষণই সুন্দর, যেমনই চিকেন তেমনই মটন। তো চলুন এইবার চলে যাই গুটি গুটি পায়ে রান্নাঘরের দিকে। দিয়ে চলে এসেছি, ভাতটা চাপিয়ে দিয়েছি। আজকে চাপাবো বিরিয়ানি চালের সাদা ভাত আর হাঁড়িয়া মটন রেসিপি। আজকে আমি হাঁড়িতে মটনটা করব বলে তাই জন্য রেসিপির নাম দিয়েছি হাঁড়িয়া মটন রেসিপি। আমি সব কিছু দিয়ে ভালোভাবে যত রকমের মশলাপাতি সব আছে ঘরে থাকা সব দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে ভালো করে চটকে চটকে যত মাখাবেন মটনটা তত খেতে ভালো লাগবে। কাঁচা পেঁয়াজ, কাঁচা আলু, আদা রসুন পেঁয়াজের পেস্ট, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ, নুন, চিনি এবং গোটা কাঁচা লঙ্কা। হ্যাঁ, তার সঙ্গে অবশ্যই আমার হাতের মাখাটা তো অবশ্যই আছে, আর অল্প একটু গরম জল। তো মটনের জল আর গরম জলে মিশিয়ে এটাই রান্নাটা হয়ে। বাচ্চাবাবু নববর্ষ করে চলে এসছে। একটা দোকানেই যাওয়ার কথা ছিল, পেয়ে গেছে 4টে দোকানের মিষ্টি। আমাদের পাড়ার সাউদের দোকানে, বাবলুর দোকানের মিষ্টি, যে দোকানটা আমি যাই, একটাই অবশ্য ক্যালেন্ডার পেয়েছে। বাবা অমনি চাইবে আমাকে একটা ক্যালেন্ডার দে, কিন্তু এবারে ক্যালেন্ডার একটাই। তো চলুন, 4টে বক্স পাওয়া গেছে। তো চলুন মিষ্টির প্যাকেটগুলো খুলে ফেলেছি। দেখুন, এই প্যাকেটে এই মিষ্টি, এই প্যাকেটে এই মিষ্টি, একটা পাঁজি ক্যালেন্ডার, একটা সোনপাপড়ির বক্স। তো এইদিকে আমার চিকেনটা মোটামুটি হয়ে এসছে আর মটনটা হয়ে গেছে। অবশ্যই নামাবোর আগে আমি শাহি গরম মশলা এবং বেশি করে একটু আমচুর পাউডার দেবো। আমচুর পাউডারটা দিলে কী হয়, ভীষণ সুন্দর একটা টেস্টি টেস্টি আমের ফ্লেভার আসে, আরও খেতে ভালো লাগে। তো চলুন এবার ভিডিওটা আমি আর বাড়াবো না আজকে, তো এইখানেই শেষ করছি। এখন ওয়েট করব বাবির জন্য। বাবি আস্তে আস্তে সেই শেষ ট্রেন 11টা, ততক্ষণের জন্য বসে থাকা যাবে না, তাই খাওয়াটা আপনাদের আমি দেখাতে পারবো না, শেয়ার করতে পারবো না। তো আমার মটনের আর চিকেনের ফাইনাল লুক এইটাই। তো আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও জানাই শুভ নববর্ষ।